হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমারাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে শপ RT INTERNATIONAL। আর RT INTERNATIONAL মানে কিন্তু সর্বোপরি ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। মোটামুটি ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু একদম ফুল ফুল ফ্রেশ কন্ডিশন, 3 দিন 4 দিন ইউজ এরকম কন্ডিশনে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভেতর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন থাকবে ভাইয়া?
আজকে তো থাকবে ভাই হোলসেল অফার, হোলসেল একদম হোলসেল অফার থাকবে।
যেহেতু শীত আসতেছে সামনে,
মানে আপনার শীত এখন আবেশ পাওয়া যায় রাত্রে, মানে আজকে যে একটা যেহেতু আপনি ভিডিও করবেন না রাত্রে, আজকে যেহেতু বলতে পারবো ভিডিওর প্রাইস দেখে সবাই হট হয়ে যাবে, একদম গরম লেগে যাবে, কম্বল টম্বল ফালাই দিবে,
তাই নাকি? মানে শীতের মধ্যে গরম অফার থাকবে ইনশাল্লাহ।
গরম অফার থাকবে।
ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো ঢাকার বাইরে আপনার 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। আর 64 জেলাতে কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, কিংবা যারা নতুন বিজনেস নিতে চাচ্ছেন, হোলসেল নিতে চান, তারা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আপনার 64 জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international.
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে ফার্স্ট অফ অল আপনার কি দিয়ে শুরু করবো জান? আপনার আজকে ফার্স্ট অফ অল আপনার বক্স কালেকশন দিয়ে শুরু করি।
আচ্ছা, বক্স থেকে।
Realme GT master, Realme GT master edition, 8 GB 128 GB, একদম বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ 8 128, প্রাইস থাকবে আজকে মাত্র 20,500 টাকা, 20,500 টাকায় জিটি মাস্টার এডিশন।
আচ্ছা, Realme GT master. আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ রিয়েলমি জিটি 8 128 মাত্র 20,500। আচ্ছা, 20,500 টাকা জিটি মাস্টার না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Vivo V23, Vivo V23 8 GB 128 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 23,500, অনলি 23,500।
আচ্ছা Vivo V23 অনলি 23,500, অনলি 23,500 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Vivo V23e, Vivo V23e 8 GB 128 GB, in display fingerprint, box charger সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 19,500, 19,500 টাকায়।
আচ্ছা, Vivo V23 8 128 slim একটা device. আচ্ছা আচ্ছা, অনলি 19,500, একটা স্লিম একটা ফোন, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Xiaomi 11T Pro, Xiaomi 11T Pro box charger সহ পেয়ে যাচ্ছেন 12 GB 256 GB, 12 256, price থাকবে আজকে মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায়।
আচ্ছা, Xiaomi 11T Pro। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ 12 GB 256 GB মাত্র 23,000 টাকা। আচ্ছা, অনলি 23,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো হলো আপনার Samsung S20 FE 5G, S20 FE 5G, 8 GB 128 GB, physical dual SIM সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে 21,000 টাকায়, 21,000 টাকায়।
Samsung S20 FE 5G। আচ্ছা, অনলি 21,000 টাকা, বেস্ট ডিভাইস, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, অনলি 21,000 টাকা।
তারপর দেখাবো আপনার Samsung A22, Samsung A22 আপনার 6 GB 4 GB 64 GB, 6000 mAh battery, box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 10,500 টাকায়, 10,500।
Samsung A22 4 64 অনলি 10,500। আচ্ছা, 10,500।
তারপর দেখাবো Samsung A33 5G, Samsung A33 5G, 8 GB 128 GB, box সহ ফিজিক্যাল ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 18,500 টাকায়, 18,500।
Samsung A33 5G। আচ্ছা, অনলি 18,500, অনলি 18,500 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Samsung A34 5G।
Samsung A34 5G 8/128,
Samsung 8 GB 128 GB box পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 23,500 টাকা, 23,500 টাকায়।
অনলি 23,500। আচ্ছা, A34 only 23,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Nothing one.
Nothing one
Nothing one 12 GB 256 GB, physical dual SIM, box সহ।
physical. আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 30,000 টাকায়, 30,000 টাকায়, 30,000, নাথিং ওয়ান বক্স সহ।
অনলি 30,000 টাকা। আচ্ছা, নাথিং ওয়ান অনলি কত? 30,000 টাকায় নাথিং ওয়ান পেয়ে যাচ্ছেন, বক্স সহ কিন্তু তাও।
তারপর দেখাবো S22।
আচ্ছা, S22।
Samsung S22 8 GB 128 GB box সহ, ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকায়, 37, বক্স সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 37,000 বক্স সহ। আচ্ছা, বক্স সহ ডিভাইস 37,000 টাকা।
তারপর দেখাবো S21 FE।
আচ্ছা আচ্ছা, S21 FE box সহ দুইটা আছে।
Samsung S21 FE 8 GB 256 GB, 8 GB 128 GB, Snapdragon variant, physical dual SIM, box পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
8 128-এর প্রাইস থাকবে 28,000 টাকায়।
28,000,
আর হলো আপনার 8 256 প্রাইস থাকবে 29,000 টাকায়।
29,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S21 ultra.
আচ্ছা, Samsung S21 ultra
Samsung S21 ultra 12 GB 256 GB, 12 GB 128 GB. আজকে থাকবে লটারি প্রাইস।
লটারি কত?
লটারি প্রাইস আজকে ধরনের প্রাইস 41,500। যে আগে ফোন দিবে সে 12 256 পাবে, 41,500।
41,000। আচ্ছা, অনলি 41,500। আচ্ছা, 41,500। এরপরে
তারপর দেখাবো হলো আপনার S20 ultra.
S20 ultra
S20 ultra 12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 35,000 টাকায়, 35,000 টাকা, 12।
12 GB অনলি 35,000 টাকা। S20 আলট্রা 12 100, 100x zoom কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
Samsung S21 plus 8 GB 128 GB, 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা,
আজকে 8 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি 31,000 টাকা, 8 256 প্রাইস থাকবে 32,500 টাকা।
32,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো S22।
S22।
Samsung S22 একদম আনটাচ ডিভাইস, 8 GB 256 GB, 8 256 একদম fresh condition, untouch device, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 35,500,
আচ্ছা আচ্ছা, S22 8 GB 256 GB. আচ্ছা, 35,500।
35,500 টাকা একদম।
35 করা যায় না?
35 আসলে করা যায়, যান করে দিলাম।
দিয়ে দেন। আচ্ছা, 35,000 টাকা। এরপরে
তারপর দেখাবো S22, যারা একটু হেভি ইউজ চান, যারা বাজেট কম ভাই S22 লাগবে, একটু আপনার একটু স্কেচ সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার হাতের ডিভাইস আর কি এক কথায়।
S22 8 GB 256 GB, physical dual SIM, আজকে প্রাইস দেবো 28,000 টাকায়, অনলি 28,000 ভাই,
S20। আচ্ছা আচ্ছা, physical dual SIM অনলি 28,000 টাকা। স্যামসাং S22 8 GB 256 GB only 28,000।
56 GB 28,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকায় স্যামসাং S22 8 GB 256 GB, এক কথা বেস্ট ফোন বেস্ট প্রাইসে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা S21।
S21।
Samsung S21 8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 27,500, 27,500,
আচ্ছা, অনলি 27,500। 27,500 টাকায় স্যামসাং S21 8 GB 256 GB.
8 GB 256 GB.
আচ্ছা,
তারপর দেখাবো S10।
S10
Samsung S10 8 GB 128 GB, price থাকবে মাত্র 19,500, 19,500।
মাত্র 19,500। ওনা 19 করে দিবেন আজকে S10।
না, 19 পসিবল না ভাই, ফ্রেশ কন্ডিশন তো।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো S20 FE box charger ছাড়া, S20 FE box charger ছাড়া, উইদাউট বক্স, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 20,000 টাকায়, অনলি 20,000 টাকায়।
S20 FE আচ্ছা আচ্ছা, আচ্ছা, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Samsung M55, M55 8 GB 128 GB, just দেখাই দেয় যে এখানে একটু ব্যাকশেলটা একটু আসানোর সময় ভেঙে গেছে, তাছাড়া full set authentic, full authentic.
M55। আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা, এছাড়া কোনো সমস্যা নেই।
Price দেবো আজকে মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
অনলি 28,000 টাকা, 28,000 টাকা M55। আচ্ছা,
তারপর দেখাবো A53, Samsung A53 8 GB 6 GB 128 GB, single SIM variant, single SIM variant, 6 128-এর price থাকবে আজকে 19,500 টাকায়, 19,500।
A53, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, 19,500, A53 19,500 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung M34, M34 আপনার 6000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 16,000 টাকায়, 16,000 টাকায়।
M34। আচ্ছা, কত আজকে? 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা M30।
তারপর দেখাবো Samsung A14 5G, A14 5G 4 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 11,500।
Samsung A14 5G। আচ্ছা, 4 জিবি 64 জিবি, অনলি 11,500। আচ্ছা, Samsung A13,
তারপর দেখাবো Samsung A13, Samsung A13 6 GB 128 GB, 6 GB 128 GB দেখাই দিচ্ছি জাস্ট যেখানে ক্যামেরা গ্লাসটা একটু ভাঙা, আপনার ক্যামেরা কিন্তু ক্লিয়ার, ক্যামেরা গ্লাস ভাঙা, উপরে দা ভাঙা, কিন্তু ক্যামেরা কিন্তু ক্লিয়ার পাবেন আপনি।
6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, ক্যামেরা কি?
দেখাই দেয় ক্যামেরাটা, ক্যামেরা দেখাই দেই, এই দেখেন ক্যামেরা কিন্তু ফুল ক্লিয়ার, ক্যামেরা ফুল ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, স্যামসাং। আচ্ছা আচ্ছা, ফুল ক্লিয়ার আছে। আচ্ছা,
এটা প্রাইস 6 128-এর প্রাইস দেবো আজকে মাত্র অনলি 11,500, 11,500।
অনলি 11,500। আচ্ছা, 11,500 টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung A23 5G, 8 GB 128 GB.
A23 5G, 8 128।
এটা একটু দেখাই দেয়, এটা হলো কেউ যদি কখন ভবিষ্যতে ক্যামেরা নিয়ে চেঞ্জ করে নেন, এটা ক্যামেরাটা আমি একটু আপনাকে বিস্তারিত ভেঙে বলি, নাহলে বুঝবে না কেউ।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার ক্যামেরাটা যদি আপনার 1x দিয়ে রাখেন একটু ঘোলা আসবে, আপনি 5x দেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেলে ক্লিয়ার।
একটু ঘোলা লাগে, আবার ক্লিয়ার ক্লিয়ার না? আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেলে ক্লিয়ার,
আবার 2x দেন একদম ফুল ক্লিয়ার।
ফুল ক্লিয়ার।
শুধু হলো আপনার 1x ছাড়া আপনার 5x ছবি তুলতে পারবেন ক্লিয়ার ভাবে।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার।
সেজন্য প্রাইস থাকবে এটা 6 GB 128 GB 5G device, A23 5G, 8 GB 128 GB.
এটা 8 128। আচ্ছা, স্যামসাং A23 8 128 কত থাকবে আজকে?
আচ্ছা প্রাইস দেবো মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকায়।
মাত্র 12,000। আচ্ছা, স্যামসাং A23 8 128-এর ফোন অনলি 12,000। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর দেখাবো আপনার স্যামসাং M12, M12, হ্যাঁ 6000 এমএএইচ ব্যাটারি, আপনার 6 128 4 64 দুইটা ডিভাইসে পাবেন।
Samsung M12, 6000 mAh battery. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
4 64 প্রাইস থাকবে আজকে 11,500 টাকায়।
অনলি 11,500 টাকা,
আর 12 2 6 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার আজকে থাকবে একটা super duper offer iPhone 8, iPhone 8 64 GB ভাই, 64 জিবি।
super duper offer, iPhone 8, 64 জিবি।
আপনার এটা বলে দিই, এটা যাদের অনেক ভাই আছেন যে আপনার ভাই ডিসপ্লে খুঁজেন, অরিজিনাল ডিসপ্লে, একটা হোম বাটন, একটা ক্যামেরা, তাদের জন্য থাকবে এই সেটটা।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আপনার আইফোনের 64 জিবি, এটা হলো অ্যাক্টিভেশন লক, আপনার একদম original display, original home button, ক্যামেরা সবকিছু অথেন্টিক পাবেন।
অ্যাক্টিভেশন। আচ্ছা, সব ওকে আছে। আচ্ছা, সব অরিজিনাল।
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 5,000 টাকায়।
অনলি 5,000 টাকা।
5,000 টাকা আইফোনের, 5,000 টাকায় ফুললি ফুল অফারে 5,000 টাকায় ভাই।
আইফোন 8 আজকে অনলি 5,000, ফুললি ফুল অফারে। আইফোন 8 5,000 টাকা। আচ্ছা, আইফোন 8 আজকে কিন্তু অনলি 5,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো ভাই হলো আপনার Oppo Find X3 Pro।
আচ্ছা, নেট দুনিয়ার ভাইরাল ডিভাইস।
হ্যাঁ, Find X3 Pro আপনার 12 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকায়।
আচ্ছা, Oppo Find X। আচ্ছা আচ্ছা, বেস্ট ক্যামেরা ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর গেমিং প্রসেসর দেওয়া কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। কত দিলেন?
29,000 টাকা আজকে।
29,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Oppo Reno 12 Pro 5G।
Reno 12 Pro 5G, 12 GB এআই ফিচার দেওয়া আছে।
এটার মধ্যে কিন্তু আপনি এআই ফিচার সহ পাবেন, এআই ফিচার সহ পাবেন। আপনার 12 জিবি 256 জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি 38,500, 38,500 টাকায়, 38,500, Best price ভাই।
অনলি কত? 38,500 টাকা। Best price. আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু। এরপরে?
তারপর দেখাবো Oppo F27 Pro Plus 5G, 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি থাকবে যাতে এটা প্রাইস দিয়ে দেবো আজকে 31,500, 31,500।
আচ্ছা, F27 Pro 8/128, অনলি 31,500, 31,500 টাকা।
তারপর দেখাবো Oppo Reno 5 Pro,
Oppo Reno 5 Pro
Reno 5 Pro 8 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আজকে 22,000 টাকায়, 22,000 টাকায়।
কার্ভ ডিসপ্লের মধ্যে, অনলি 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Oppo F21s Pro, Oppo F21s Pro আপনার 8 জিবি 128 জিবি মাইক্রোস্কোপ সহ পেয়ে যাচ্ছেন আজকে দিয়ে দেবো প্রাইস 18,500 টাকায়, 18,500।
Oppo F21s Pro অনলি 18,500, 18,500 টাকা।
তারপর দেখাবো আপনার Oppo K12X 5G, 6 GB 128 GB, price দেবো মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
6/128 মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা।
তারপর দেখাবো Oppo Reno 8 5G, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 19,500, 19,500।
Reno 8 5G 8/128 অনলি 19,500। আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো আপনার F23 5G, 8 GB 256 GB, price দেবো আজকে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
8 GB 256 GB অনলি 19,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung Oppo A78 5G, 8 GB 128 GB, আজকে প্রাইস দেবো আজকে অনলি প্রাইস দিয়ে দিলাম জান 15,500 টাকা, আজকে 15,500 টাকা, 8 জিবি 128 জিবি।
A78 5G। আচ্ছা, থাকবে কত আজকে? 15,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Realme 12 Plus, Realme 12 Plus একদম আনটাচ ডিভাইস ভাই, আনটাচ ডিভাইস, 8 বা 8 জিবি 256 জিবি এটা আজকে প্রাইস দেবো মাত্র 26,500,
Realme 12 Plus আনটাচ দিয়ে না? আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 26,500 Realme 12 Plus।
12 Plus প্রাইস।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Realme 11 Pro Plus 5G, 8 GB 256 GB, price থাকবে আজকে 28,000 টাকায়।
11 Pro Plus 5G, 200 মেগাপিক্সেল ক্যামেরা, তাই না?
হ্যাঁ,
ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Realme C65।
আচ্ছা, Realme C65।
4 GB 128 GB.
8 128।
4 4 128।
4 128 থাকবে কত আজকে?
4 GB 128 GB, price থাকবে 12,500।
অনলি 12,500 ভাই। আচ্ছা, 12,500 টাকা।
12,500 টাকা। তারপর দেখাবো Realme C67।
আচ্ছা, C67।
4 GB 128 GB.
4 128।
4 128-এর price দেবো আজকে মাত্র অনলি আপনার 14,000 টাকায়।
14,000 টাকা।
তারপর দেখাবো Realme signature edition GT master.
আচ্ছা, Realme signature GT master.
GT master, 6 GB 128 GB.
6 GB 128 GB.
Price দেবো আজকে 17,500 টাকায়।
অনলি 17,500। আচ্ছা, 17,500 টাকা।
17,500। তারপর দেখা OnePlus Nord 2T।
OnePlus Nord 2T।
Nord 2T, 8 GB 128 GB, price থাকবে ডুয়েল ফ্লাশ সহ, প্রাইস দেবো আজকে মাত্র 21,500।
অনলি 21,500।
21,500। তারপর দেখো OnePlus Nord CE 2।
আচ্ছা, 21,000। আচ্ছা, OnePlus Nord CE 2, 8 128।
Nord 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব যান আজকে 18,500।
অনলি 18,500।
তারপর দেখাবো OnePlus Nord CE 3 Lite।
Nord C3 light.
8 GB 128 GB, 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা
আজকে ঢালাই প্রাইস থাকবে 18,500 টাকায়।
অনলি কত? 18,500।
18,500।
18,500 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো OnePlus Nord CE 2 Lite।
OnePlus Nord C2 Lite.
Nord CE 2 Lite।
আচ্ছা আচ্ছা
আর 6 GB 128 GB.
6 GB 128 GB কত?
6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 14,500।
অনলি 14,500। আচ্ছা, 14,500 টাকা।
14,500।
এরপরে?
তারপর দেখাবো আপনার Aquos R7।
Aquos R7।
Aquos R7, 12 GB, 12 GB 256 GB.
আচ্ছা, 12 GB.
eSIM supported.
আচ্ছা আচ্ছা, এরপরে?
Snapdragon 8 Gen 1 processor. প্রাইস থাকবে 21,500 টাকায়।
অনলি কত?
21,500।
21,500 টাকা। আচ্ছা, 21,500 টাকা।
21,500 টাকায়।
এরপরে?
তারপর দেখাবো Aquos R6।
Aquos R6।
Aquos R6, এটার মধ্যে দুইটা প্রোডাক্ট পাবেন। একটা হলো ডিসপ্লেতে শ্যাডো ডট থাকবে, আরটা থাকবে ফুল ফ্রেশ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আর থাকবে কত আজকে?
আপনার ডট শ্যাডো যেটা, এটা প্রাইস থাকবে 16,500 টাকা। ফ্রেশ ডিসপ্লে প্রাইস থাকবে 18,500 টাকা।
আচ্ছা, অনলি 18,500।
18,500, 16,500।
আচ্ছা, 16,500, 18,500। এরপরে?
তারপর দেখো Aquos Sense 7 Plus।
আচ্ছা আচ্ছা
Aquos Sense 7 Plus, 6 GB 128 GB, eSIM supported.
বড়টা, তাই না? আচ্ছা আচ্ছা
eSIM supported, price থাকবে আজকে মাত্র অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
16,000 টাকায়।
এরপরে?
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3, 8 GB, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, Snapdragon 888 processor, price থাকবে আজকে মাত্র অনলি 17,500 টাকায়।
আচ্ছা আচ্ছা অনলি 17,500। আচ্ছা, 17,500 টাকা।
17,500 টাকায়।
এরপরে?
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2।
5 Mark 2, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা।
15,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখবো Sony Xperia 10 Mark 3।
Sony Xperia 10 Mark 3।
6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 13,500।
মাত্র 13,500।
13,500।
আচ্ছা, 13,500 টাকা। এরপরে?
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 4।
10 Mark 4।
Sony Xperia 10 Mark 4, 5000 mAh battery, eSIM supported.
5000, eSIM supported না?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা। অনলি 16,000 টাকা।
16,000 টাকায়।
আচ্ছা।
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 2।
10 Mark 2।
4 GB 64 GB.
4 GB 64 GB.
Price থাকবে 11,500 টাকায়।
অনলি 11,500 টাকা।
11,500 টাকায়।
11,500 টাকা। আচ্ছা।
তারপর দেখাবো আপনার Pixel 7 Pro.
Pixel 7 Pro.
Pixel 7 Pro 12 GB 256 GB.
আচ্ছা আচ্ছা,
12 GB 256 GB, price থাকবে আজকে 41,500 টাকা, 41,500।
অনলি 41,500 টাকা। আচ্ছা, 41,500 টাকা।
তারপর দেখাবো Pixel 6 Pro.
6 Pro। আচ্ছা আচ্ছা,
Pixel 6 Pro 12 GB 128 GB, price থাকবে আজকে 32,500।
অনলি 32,500। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Pixel 6।
Pixel 6।
Pixel 6 8 GB 128 GB, price থাকবে 24,500, 24,500।
আচ্ছা আচ্ছা, 24,500। আচ্ছা, Pixel 6 only 24,500 টাকা।
তারপর দেখো Pixel 7।
Pixel 7
Pixel 7 8 GB 128 GB, price থাকবে আজকে 31,500 টাকায়, 31,500।
অনলি 31,500, 31,500 টাকা। এরপরে Pixel 7
তারপর দেখো Pixel 7। Pixel 7 8 GB 128 GB, price থাকবে আজকে 30,000 টাকায়, 30,000 টাকায়।
8 GB 128 GB, মাত্র 30,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel 6a।
Pixel 6a।
Pixel 6a 6 GB 128 GB, price থাকবে 21,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 21,500।
তারপর দেখাবো আপনার Pixel 5a 5G।
Pixel 5a 5G
আর 6 GB 128 GB, price থাকবে 18,500 টাকায়, 18,500।
18,500 টাকা।
তারপর দেখো Pixel 5।
আচ্ছা, Pixel 5।
Pixel 5 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়, 19,000, Pixel 5।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000, 19,000 টাকায় Pixel 5।
তারপর দেখো Motorola Edge 50 Fusion।
আচ্ছা আচ্ছা, Motorola Edge 50 fusion 8 128।
Edge 50 Fusion 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে 26,500 টাকায়, 26,500।
আচ্ছা আচ্ছা, 26,500। আচ্ছা, Motorola Edge 50 Fusion, তাই না ভাই?
জি,
Motorola Edge 50 Fusion 8 128 only কিন্তু 26,500 টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
26,500, ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Vivo iQOO Neo 7 Pro।
আচ্ছা, গেমিং ডিভাইস।
হ্যাঁ, Neo 7 Pro 8 GB 128 GB, প্রাইস থাকবে 28,500 টাকায়, 28,500।
আচ্ছা আচ্ছা, 28,500। আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা দুর্দান্ত, ঠিক আছে, ক্যামেরা কিন্তু।
হ্যাঁ, এটা আপনার 4K video করতে পারবেন 60 FPS এ।
আচ্ছা, 4K 60 FPS এ ভিডিও করতে পারবেন কিন্তু। আচ্ছা, Vivo Y200e 5G 8 128।
তারপর দেখো Vivo Y200e 5G, 8 128, দুইটা ডিভাইস আছে, দেখে নিতে পারবেন, দুইটা ইউনিট আছে, বেছে বেছে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই আছে না?
হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
8 জিবি 128 প্রাইস থাকবে 21,500।
অনলি 21,500।
তারপর দেখাবো Y100a।
Y100 হে।
হ্যাঁ, Vivo Y100a 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,500, 18,500।
আচ্ছা আচ্ছা, 8 128 in display finger, মাত্র 18,500। আচ্ছা, 18,500।
তারপর দেখাবো Vivo X50।
Vivo X50
Vivo X50 8 GB 8 GB 256 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো 19,000 টাকায়, 19,000 টাকায়।
8 GB 256 GB, অনলি 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো iQOO Z5।
iQOO Z5।
iQOO Z5 8 GB 128 GB, price থাকবে মাত্র 17,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Vivo Y56, 8 GB 128 GB, 5000 mAh battery, OIS camera সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 15,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Vivo Y27। Vivo Y27 6 GB 128 GB, তিনটা কালারই পাবেন অ্যাভেলেবেল, প্রাইস থাকবে আজকে 13,500 টাকা করে, 13,500।
অনলি কত? 13,500, 13,500।
তারপর দেখাবো Vivo Y28।
Y28 6 128।
হ্যাঁ, Y28 5G, 6 GB 128 GB, 4 GB 128 GB, দুইটা পাবেন।
আচ্ছা,
6 128-এর প্রাইস থাকবে 16,000 টাকা, আর 4 128-এর প্রাইস থাকবে 13,000 টাকায়।
13,000 টাকা। আচ্ছা,
তারপর দেখো Vivo V20।
Vivo V20।
Vivo V20 8 GB 128 GB price থাকবে অনলি দিয়ে দিব যান এটা ওকে, প্রাইস থাকবে যান 15,000 টাকায়।
15,000।
তারপর দেখাবো আপনার Vivo Y73।
Y2073।
Y73 8 GB 128 GB in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 14,500।
14,500।
তারপর দেখাবো আপনার Poco F5।
Poco F5।
Poco F5 12 GB 256 GB.
12 GB 256।
12 256 price থাকবে আজকে দিয়ে দেবো অনলি আপনার 28,000 টাকায়।
অনলি কত?
28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা।
তারপর দেখাবো আপনার Redmi Note 12 Pro।
Redmi Note 12 Pro।
Note 12 Pro 6 GB 128 GB price থাকবে 20,500 টাকায়।
কত?
20,500।
20,500।
তারপর দেখাবো আপনার Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12 8 GB 256 GB, 6 GB 64 GB.
6 GB 64 GB.
8 256 price থাকবে 17,500 টাকা, 6 64 প্রাইস থাকবে আজকে 14,000 টাকা।
14,000 টাকা।
তারপর দেখো Poco M6 Pro।
Poco M6 Pro।
6 GB 128 GB.
6 128।
6 GB 128 GB, এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন ভাই।
কন্ডিশন না?
6 128 প্রাইস থাকবে আজকে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
15,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Redmi Note 10s।
Redmi Note 10s।
Redmi Note 10s 6 GB 64 GB price থাকবে 13,500।
13,500।
তারপর দেখাবো আপনার Redmi 12।
Redmi 12।
Redmi 12 4 128, 6 128 দুইটা ডিভাইস পাবেন। 6 128-এর প্রাইস থাকবে 13,000 টাকা।
13,000।
আর 4 128 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 11,500।
অনলি 11,500।
তারপর দেখাবো Poco X3 Pro।
Poco X3 Pro।
Poco X3 Pro 6 GB 128 GB.
6 GB 128 GB.
6 GB 128 GB price থাকবে আজকে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
আচ্ছা, অনলি 12,000 টাকা।
তারপর দেখাবো আপনার Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C 6 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
তারপর দেখবো Honor 50।
Honor 50।
Honor 50 physical dual SIM, আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে 8 GB 256 GB, Google supported.
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে আজকে মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় Honor 50।
Honor 50।
আচ্ছা, বেস্ট ডিভাইস, তাই না?
তারপর দেখাবো Huawei P30 Pro।
Huawei P30 Pro।
Huawei P30 Pro আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে in display fingerprint, physical dual SIM সহ গুগল সাপোর্টেড।
থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে 21,000 টাকায়।
অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
বেস্ট ডিভাইস, তাই না?
Best device.
আচ্ছা, এরপরে? হ্যাঁ।
তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার ভরপুর কালেকশনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।